হ্যালো ফ্রেন্ডস, তো তোমাদের সকলকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল sometimes traveller. এখন আমি যাচ্ছি পঞ্চাননতলা, কিছু কাজ নিয়ে বেরিয়েছি এখন আমি। তো পঞ্চাননতলা যাওয়ার কারণটা হচ্ছে আমার যে ইউটিউব চ্যানেলটা আছে sometimes traveller, তো তার একটা স্টিকার তৈরি করব। স্টিকার তৈরি করে সেটা আমার scooty তে লাগাবো, চ্যানেলের কিছুটা প্রচারও হবে। তোমরা এর আগে কিছু কিছু ভিডিও আমার দেখেছো, আমার চ্যানেলে আপলোড করা আছে, তো সেগুলোতে আমি ভয়েস দিইনি। তো এখন ভয়েস দিচ্ছি। যত দিন যাবে তত আমি আরও আপডেট করব চ্যানেলটাকে, আমার ব্লগগুলোকে। তো তার জন্য কিন্তু তোমাদের অবশ্যই সাপোর্ট প্রয়োজন। তো আমার যে ইউটিউবে যে ভিডিওগুলো আছে সেগুলো তোমরা অনেকেই দেখেছো। তো তোমাদের কাছে আমার রিকোয়েস্ট, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করলে আমি ততটা ইন্সপিরেশান পাবো এবং নতুন নতুন আরও অনেক জায়গার ভিডিও বানাতে পারবো, যেগুলো তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারবো। তোমরা যত বেশি আমাকে সাপোর্ট করবে, আমার চ্যানেল তত বেশি গ্রো করবে। এটাই বলার যে তোমরা প্লিজ সবাই প্লিজ সাবস্ক্রাইবটা করে দিও চ্যানেলটার। সাবস্ক্রাইব যত করবে তত আমি তোমাদের নতুন নতুন জায়গার ভিডিও, আমার অনেক ইচ্ছা আছে যেগুলো যাওয়ার ইচ্ছা আছে সেগুলো ভিডিও করে তোমাদের কাছে আমি প্রেজেন্ট করব। তো তোমরা প্লিজ চ্যানেলটাকে সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো এবং ভিডিওগুলোকে লাইক করো। তো চলো দেখতে থাকো ভিডিওটা। কাশিমবাজার রেলগেট। একটা আশ্চর্য কথা বলি, এই রেলগেটটা যদি আমি দিনে 10 বার পার হই তো 8 বারই আমি রেলগেট পাবো। কপাল ভালো যে এই সময় পাইনি আমি রেলগেটটা।
ছাগল সামনে রাস্তায় ছাগল কুকুর এগুলো থেকে খুব সাবধান, এগুলো থেকে অবশ্যই প্রচণ্ড সাবধানে চলা উচিত রাস্তায় চলাফেরা করতে গেলে। এখন আমি চলেছি কারবালা রোড ধরে, সামনেই আসতে চলেছে পঞ্চাননতলা। ওখানে আমার কাজ আছে, তারপরে আরও কিছু কাজ আছে, এটা সেরে তারপরে সেদিকে যাব। তো তোমরা দেখতে থাকো ভিডিওটি। এই রাস্তাটা মানুষের থেকে বেশি লরি চলে। কারবালা রোড নাম দিয়ে লরি রোড দেওয়া উচিত ছিল এই জায়গাটার। তো দেখি পঞ্চাননতলা আসতে চলেছে। এখানেই স্টিকার বানায় বিভিন্ন দোকানে, তো দেখি কোথায় স্টিকার বানানো হয়। স্টিকার বানিয়ে সেটা গাড়িতে লাগিয়ে তারপরে তোমাদেরকে দেখাবো। দেখি স্টিকারটা কেমন হয়, পছন্দ করা যাবে না কীরকম লেখা স্টাইলটা। এই লরিটার পিছনে পড়েছি তা পড়েইছি, এগাতে আর পারছি না। যাক, শেষে ওভারটেক করতে পেরেছি। আসলে ওভারটেক করতে পারা যায়, রাস্তার অবস্থা খুবই খারাপ না, রাস্তার অবস্থা যে খুবই খারাপ। আর মানে গাড়ির উপরে যে ধকলটা যাবে সেটাই আমার মেনে নেওয়া হচ্ছে কষ্ট। রাস্তাটা এতটা কষ্ট খারাপ। আমি তো যাই হোক করে ঠিক বার করে নেবো গাড়িকে, কিন্তু গাড়ির উপর যে একটা প্রেসার পড়বে সেটাই আমার পক্ষে মেনে নেওয়াটা একটু কষ্টের। যেহেতু গাড়ি যাদের আছে তারা সবাই জানে গাড়ির প্রতি একটা প্রত্যেকেরই একটা আলাদা ভালোবাসা কাজ করে। গাড়ির কিছু হলে যেন নিজের কিছু একটা ক্ষতি হয়ে গেল, এরকম একটা ব্যাপার হয়।
ওই যে উঠে পড়লাম NH 12-এ, ডান দিকে চলে যাবে চুয়াপুর, আমি সোজা যাব ডোমকলের রাস্তায়। ওদিকে অনেক স্টিকারের দোকান আছে, সেগুলোতে কোনো একটাতে যাব, দেখি। হিরোর শোরুম। তো বন্ধুরা, আমি স্টিকারটা লাগানোর পরে তখন তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। এখন আপাতত এখানে আমি ভিডিওটাকে পজ করব। বাই। কেমন লাগছে দেখো তোমরা, আলোর জন্য হয়তো অতটা বোঝা যাচ্ছে না, যাই হোক ঠিক আছে, খালি চোখে ভালো বোঝা যাচ্ছে। যাই, এবার নেক্সট কাজের দিকে এগিয়ে যাব। এখানে পঞ্চাননতলা এখান থেকে করলাম বুলু নাম, বুলু অটো। তো এবার যাব সোজা গঙ্গার ধার, গঙ্গাধার না, তার আগে যাব একটু কাঁদি বাস স্ট্যান্ড, সেখানে একটু কেনাকাটা করব। তারপরে যাব একটু গঙ্গায়, গঙ্গা স্নান সারাতে। রেলগেট পড়ছে, রেলগেট পড়ছে,
না না করবো। এই যে দেন।
আস্তে আস্তে আস্তে,
আচ্ছা কত?
যাক পেরিয়ে গেছি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, নিয়ে যাবো।
এটা হলো বিখ্যাত পঞ্চাননতলা,
হ্যাঁ ঠিক, হ্যাঁ রাখো।
পঞ্চাননতলা রেলগেট।
আজ রোদের তেজ সাংঘাতিক, আবার হয়তো দেখা যাবে বিকালবেলার দিকে মেঘলা করে এলো, তাই হচ্ছে এখন। মোবাইলে তো ওয়েদার রিপোর্টে তো দেখাচ্ছে আগামীকাল বৃষ্টি হবে, দেখা যাক। এই রোদে বাইক চালানো সত্যিই খুব কষ্টকর। তো এখন আমি চলেছি বাস স্ট্যান্ডের দিকে, বহরমপুর বাস স্ট্যান্ড, মোহনা যেটা বলছে। তো সেখান থেকে আমি কাঁথি বাস স্ট্যান্ড যাব। তো তোমরা ভিডিওটি দেখতে থাকো। বহরমপুর শহরের মধ্যে বাইক চালানো এক্সপার্টদের ব্যাপার। এটাকে বলছে জল ট্যাঙ্কির মোড়। ওই যে জল ট্যাঙ্কি দেখা যাচ্ছে, জানি না ক্যামেরায় কতটা এলো জল ট্যাঙ্কি। তো চলে এসেছি কাঁথি বাস স্ট্যান্ড, আর কিছুটা গেলে চলে আসবে কাঁথি বাস স্ট্যান্ড। তো সেখানে কিছু কেনাকাটা করব, তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তো এদিকের কাজ হলো, এবার একদম সোজা যাব গঙ্গা স্নান করতে। তোমরা রোদ দেখতেই পাচ্ছ, রোদের যা তেজ আজকে, এর মধ্যে গঙ্গা স্নান করব, আহা শরীর জুড়িয়ে যাবে পুরো। সামনের সিনারিটা দেখো একবার, হলুদ রঙের ফুল ফুটে আছে গাছে, ও দারুণ, অসাধারণ লাগছে এই সিন, সুন্দর দৃশ্য। বাঁদিকে গঙ্গা বয়ে চলেছে, আহ, আর তার মাঝখান দিয়ে চলেছি রোদের মধ্যে scooty চালিয়ে, দারুণ কম্বিনেশন।
Emotions running free. Emotions run. Emotions running free. Emotions run. Someone understanding. Emotions running free.
এটা হচ্ছে দশমুন্ডু কালীর মাঠ। এই যে শ্রী শ্রী দশমুন্ডু মহাকালী পুজো, তারই মেলা বসেছে এখানটায়। দেখতে পাচ্ছ ক্যামেরাতে যত সম্ভব আসছে হয়তো, একটা জায়ান্ট নাগরদোলনা বসেছে।
সম্ভবত আজকে সন্ধ্যাবেলায় আসলেও আসতে পারি, ঠিক এখনও একদম শিওর নয়, তবে চেষ্টা করবো আসার। সন্ধ্যাবেলায় বিভিন্ন রকম কাজ পড়ে যায় অনেক সময়, তার ফলে হয়তো না আসা হতে পারে, তবে ফাঁকা থাকলে অবশ্যই আসবো। সামনে দেখো বন্ধুরা আর একটা কৃষ্ণচূড়া লাল রঙের ফুল ফুটে রয়েছে, দেখা যাচ্ছে হয়তো ক্যামেরায় অতটা হয়তো ক্লিয়ার আসছে কিনা সন্দেহ, তবে দারুণ লাগছে, খুব সুন্দর লাগছে, দারুণ এক্সিলেন্ট লাগছে। তো স্নান করা হয়ে গেল, এই ঘাটে স্নান করলাম। তো এবার যাব বাড়ির উদ্দেশ্যে। মোটামুটি সব কাজ আজকে সম্পূর্ণ হলো। চলো এবার রাস্তায় দেখা হচ্ছে।
Dime qué es lo que pasa. Bebé, vente pa' mi casa. Yo te espero sin nada. Dime qué es lo que pasa. Bebé, vente pa' mi casa. Yo te espero sin nada.
আমারটা নিয়ে আসিনি তো, ওর বাবাটা নিয়ে
Dime qué es lo que pasa. Yo quiero.
বৈশাখ মাসে গঙ্গা স্নান করে শরীরটা সত্যিই খুব ভালো লাগছে।
ওর জন্য তো বলে যে আমাকে নিয়ে যায় না, আমাকে নিয়ে যায় না।
বৈশাখের যে রোদের যে তীব্র দাহ, তার মধ্যে স্নান করে শরীরটা যেন শান্তি পেল গঙ্গা স্নান করে।
হ্যাঁ, আজকে ওই মেলা দেখতে নিয়ে আসবো ওকে। মেলা হচ্ছে,
Contigo, papi, perder el control contigo, papi. Dime, dime, yo te digo, papi.
এই সময় অনেকেই গঙ্গা স্নান করে থাকে।
Ay, papi, ay, papi.
বলে বলে বেরোতে পারিনি, আজকে বলছে যে
গঙ্গা স্নান করলে সত্যি এই সময় শরীর মন দুটোই খুব খুব শান্তি আসে শরীর মনে।
Dime, dime, yo te digo, papi.
হ্যাঁ হ্যাঁ, এই তো তোমার মামার বাড়ি আসতে দেখলাম। এবার
তো বন্ধুরা আমার গঙ্গা স্নান করা হয়ে গেল, এবার আমি চলেছি বাড়ির উদ্দেশ্যে।
হয় না, এরপর এক মাস ধরে মেলা হবে।
আজকের ব্লগ আপাতত এইটুকুই। নেক্সট টাইম আমি আবার অন্য অন্য ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হব।
Yo te espero sin nada.
তো বাড়ি ফেরার এই রাস্তা তোমরা উপভোগ করতে থাকো।
Dime qué es lo que pasa.
তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।
Yo te espero sin nada. Dime qué es lo que pasa. Yo quiero.
Desacatarme contigo, papi, perder el control contigo, papi. Dime, dime, yo te digo, papi. Ay, papi, ay, papi. Desacatarme contigo, papi, perder el control contigo, papi. Dime, dime, yo te digo, papi. Dime qué es lo que pasa, yo quiero. Yo quiero desacatarme contigo, papi, perder el control contigo, papi. Dime, dime, yo te digo, papi. Ay, papi, ay, papi. Desacatarme contigo, papi, perder el control contigo, papi. Dime, dime, yo te digo, papi. Desacatarme contigo, papi, perder el control contigo, papi. Dime, dime, yo te digo, papi. Ay, papi, ay, papi. Desacatarme contigo, papi, perder el control contigo, papi. Dime, dime, yo te digo, papi.